খালি 26 তারিখটা আইতে দেন, দেখবেন আমি কি কি করি। বিশাল বড় এক লিস্ট করছি, বুঝনি তো? হ্যামস্টারের পেমেন্ট দেবে, টাকায় এইবার কোটিপতি হয়ে যাবো, কোটিপতি। যে যেখানে পাও তোরা সব 26 তারিখে অপেক্ষা কর, যত টাকা সব ঋণ পরিশোধ করে দেবো। বিশাল গাড়ি, বাড়ি, R15, তারপর হচ্ছে BMW, helicopter, বিমান, এগুলো সব কিনে নিলাম। খালি 26 তারিখটা আইতে দেন, শুধু আইতে দেন। বুঝতেই পারছেন, দেখেন আমার হ্যামস্টারের কি অবস্থা, 40 মিলিয়ন, বুঝছেনই তো, এক কয়েনে 35 টাকা করে দেবে। তাহলে আমি তো বিশাল বড় লোক, আমার আর পায় কিনা? আমার লাগে কথা কইতে হইলো, বোঝেনি তো, ব্যবসা একটু মালা হইতে হইব, আমার লাগে কথা কইতে হইলো। এখন আর আমি গরিব নাই, বুঝতে পারলা? আমি এখন পুরো বড় লোক, 40 মিলিয়ন কয়েন আছে আমার, বুঝতে পারলা? আমার লগে কথা বললে একটু ভাইবা চিন্তা বললো, এখন আমি কলম অনেক বড় লোক। হ্যাঁ, আর হবে না কাম, অনেক দিন অনেক পচাইছো, এই দুইটা পাইলো 10 দৈনিক, তোমাকে টাহা সব পেড করে দেবো, আর একটাও বাহি রাখুম না, বুঝতে পারলা? এতদিন গরিব ছিলাম, এখন আমি বড় লোক, আমার আর পাই কিনা? আমি হামস্টারের একজন প্রতিষ্ঠাতা, বোঝেন না, মালিক একজন বর্তমানে। টাকা আর টাকা, টাকা সিনিমিনি করবে, এত টাকা তো কই থুমু কইতে পারি না। বাড়ি, গাড়ি, BMW সব অর্ডার দিয়ে লাইছে অলরেডি, খালি পেমেন্টটা করলেই আইয়ে পড়বো, বুঝতে পারলেন? একটা R15, আবার হচ্ছে একটা বিমান, আবার হচ্ছে যে BMW কার, আরো কত কি ইত্যাদি ইত্যাদি। আর কিচ্ছু থাকবে না, লাস্টে একটা বউ লই আমু বাড়ি গাড়ি করার পরে, আর তো টেনশনই নাই। বুঝতে হবে ভাইয়া, হ্যামস্টারের পেমেন্ট দিতে আছে, আমি হ্যামস্টারের একজন কর্মকর্তা। ট্যাপ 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 করিয়াই টাকা কামাই লাইছি। হ্যাঁ, তোমরাও ট্যাপ ট্যাপ করো, যারা যারা এখনো করো নাই, তোমরাও যদি বড় কইতে চাও।